আসসালামু আলাইকুম, Teddy Pigeon Gallery-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এটা আমার first content video, long video sorry. যেহেতু প্রথম প্রথম কথায় ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, এ এক জোড়া ওমান টেডি কবুতর, আমার খুব ফেভারেট কবুতর। হ্যাঁ, এদের দেখানোর উদ্দেশ্য, এদের আমি বিক্রি করব না, কিন্তু এদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার কাছে কিছু বেবি আছে এদের, 4 পিস। তা আপনাদের আমি এদের বেবি ছেড়ে দেখাবো, বড় হইলে এরকম হবে, এজন্য এদের শো করতেছি। এ কখনোই এই কবুতরের জন্য কেউ চাবেন না কিংবা বিক্রি হবে না এই কবুতর, এদের বাচ্চা বিক্রি হবে। আমি এদের বাচ্চা আপনাদের এখন দেখাবো, ঠিক আছে? আর দয়া করে আমার এই কবুতর সাবস্ক্রাইব করে, মানে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডে বাই ডে আমার ফার্মের যত কবুতর আছে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমারই যত ভালো ভালো কবুতর আপনাদের উপহার দিতে পারি। হ্যাঁ, তা এদের বাচ্চা আমি এখন ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে 4 পিস বাচ্চা আছে, এদের বাচ্চা, ঠিক আছে, এক পাকে আছে এবং নিষ্পাকে আছে। আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, যদি কারো লাগে নিতে পারেন। এখানে এই যে পেয়ারগুলো আছে দেখেন, একটা উড়ে চলে গেছে, আমি আবার আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, মানে অনেকগুলো কবুতর একসাথে দিলে একটু সমস্যা হচ্ছে, এই জন্য আমি পেয়ার করে করে দেখাচ্ছি। আপনারা দেখেন এদের মাথার টিপ, স্ট্যান্ডিং এবং আরও সুন্দর দাঁড়ায় এরা, ঠিক আছে? এ ভয় পাচ্ছে তো। আচ্ছা, আপনারা দেখেন, এ হচ্ছে দুইটা, আর এই যে আমি পরবর্তীতে আর দুইটা ছাড়তেছি, ঠিক আছে? এদের স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো একটু দেখবেন ভাইয়া। চেষ্টা করতেছি একটু, প্রথম তো এই জন্য একটু ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা দেখেন।
এই চারটা কবুতরই এরা একই ব্লাড লাইনের, যে দুটা অ্যাডাল্ট কবুতর দেখানো হয়েছে তাদের বাচ্চা পরপর। যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাদের আপাতত এই পেয়ারের এগুলা এই পর্যন্ত থাকো, পরবর্তী কবুতর দেখানো হচ্ছে। ভিউয়ার্স, এখন এক পেয়ার 128-এর বাচ্চা দেওয়া হলো। দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এবং হাই কোয়ালিটির কবুতর বলতে যা বোঝায়, এরা বড় হলে তাই হবে। আপনারা একটু দেখবেন খেয়াল করে এদের স্ট্যান্ডিং, তারপরে নাকের ফুল, হ্যাঁ নিষ্পাকে আছে এ পেয়ার বাচ্চা, এবং নিষ্পাকে এই পরিমাণে আপনার স্ট্যান্ডিং এদের। তা আপনার যদি এই পেয়ারের বাচ্চা কারোর প্রয়োজন হয়, নিতে চান, তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা 128-এর এক পেয়ার বেবি। যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে, আমার নাম নিচে নাম্বারে দিয়ে দিলে অবশ্যই আপনারা নিতে পারবেন। এবং আমার যে নাম্বারটা দেওয়া থাকবে এতে আপনার Imo, Whatsapp সব একবারে দেওয়া থাকবে, ঠিক আছে। তা নেক্সট যে পেয়ারটা দেখাবো সেটা দেওয়া হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এখন এক পেয়ার কেটিএম লাইনের বাচ্চা আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। কেটিএম ব্লাড লাইনের এক জোড়া বাচ্চা, নিষ্পাকের বাচ্চা। আপনারা চাইলে এ পেয়ার সংগ্রহ করতে পারেন। আপনাদের দেখেন এদের স্ট্যান্ডিং, নিষ্পাকে তো এরা স্ট্যান্ডিং আরও আসবে, ঠিক আছে। নাকের ফুল, হ্যাঁ, এদের যত ই আছে আপনারা দেখেন, এগুলো আমি ভিডিওতে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। যদি কারো এই পেয়ার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে সব জায়গা কবুতর দেওয়া যাবে। আপনারা দেখেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর আমার কাছে আরও অ্যাভেলেবেল বাচ্চা আছে। এখন অল্প কিছু কবুতর আপনাদের সামনে দেওয়া দিচ্ছি, আপনারা দেখেন যে বাচ্চা দুটা কত সুন্দর স্ট্যান্ডিং। হ্যাঁ, যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত বিদায়। নেক্সট টাইমে আরও কিছু উড়া বাচ্চা আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলো যেমন কান্টওয়ালা টেডি, সাকি টেডি, সালার টেডির বেবি, যেগুলো নিয়ে আপনারা নিশ্চিন্তে আপনার টুর্নামেন্ট খেলতে পারবেন। এবং সেই কবুতরগুলো আমার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেওয়া হবে।
আপাতত আজকে এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।